আমাদের সদায় সাঁতারে কয় বলো না চলে গেছে থেকে।
পারবা না, পারবা না ভাইয়া।
ছোট ভাই যখন বেশি পালায়, যখন নড়িয়া পাঁচের সামনে নড়িয়া দুই একটু বেশি লাফালাফি করে তখন যা হয় আর কি। নড়িয়া পাঁচ
ভাই আমার টান দে, এই যে ভাই টান দে লইব না, পারবা না। কি আর কম?
দেখলে হবে, খরচা আছে। যখন খালি লঞ্চ নিয়ে এমবি নড়িয়া পাঁচ নড়িয়া দুইকে ওভারটেক করে, নড়িয়া দুই হঠাৎ এসে ওভারটেক করে যেতে না যেতেই নড়িয়া পাঁচ তার আগ্রাসী রূপ ধারণ করে নড়িয়া দুইকে নিমেষেই ওভারটেক করে চলে যায়।